নমস্কার বন্ধুরা, Jibhe Jol By Ankita চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। ফিরে এলাম আবার একটা জিভে জল আনা রেসিপি নিয়ে। তো দেখো বন্ধুরা, আজকে আমের একটা দুর্দান্ত স্বাদের রেসিপি আমি করব। তো তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। তো এই রেসিপিটা তৈরি করতে গেলে প্রথমেই আমগুলোকে এইভাবে চিপসের মতো করে কেটে নিতে হবে, যেমন আলু ভাজা কাটি সেরকমভাবে কেটে নিতে হবে। তো কেটে রাখা আমগুলো ওর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ। তো বন্ধুরা, আমগুলো ধুয়ে নিয়ে কিন্তু একটু জল ঝরিয়ে নিতে হবে। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। লবণ, হলুদ, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে খুব ভালোভাবে মেখে নেব। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি গুঁড়ো, একটু বেশি করে দেবো। আর আমটা কেটে নিয়ে তোমরা একটু মুখে দিয়ে দেখবে কতটা টক, সেই বুঝে চিনিটা দেবে। চিনি গুঁড়ো দিয়ে আমটা আবারও ভালোভাবে মেখে নেব। আর হালকা হাতে মাখতে হবে যাতে আমগুলো ভেঙে না যায়। এখন এই মেখে রাখা আমটা আমি একটা বাটির মধ্যে ঢেলে রাখবো। আধ ঘন্টা মতো এটা আমি চাপা ঢাকা দিয়ে রেখে দেবো। ফিরে আসছি আধ ঘন্টা পর। আধ ঘন্টা পর এখন একটা পাতলা মসলিন কাপড়ের মধ্যে লবণ হলুদ দিয়ে চিনি দিয়ে যে আমগুলো ঢাকা দিয়ে রেখেছিলাম সেগুলো এর মধ্যে ঢেলে দেবো। এখন এই কাপড়টা দিয়ে চেপে চেপে নিংড়ে নেব। যতটা সম্ভব জল বের করা যায় বের করে নেব। যতটা সম্ভব নিংড়ে জল বের করা যায় বের করে নিলাম। এখন এখানে তিন টেবিল চামচ মতো ময়দা নিয়ে নিয়েছি। আমের গায়ে খুব ভালোভাবে মাখিয়ে নেব। নিয়ে নিয়েছি এক টেবিল চামচ মতো চালের গুঁড়ো। তো এখানে আমি চালের গুঁড়ো ব্যবহার করছি যাতে খুব বেশি মচমচে হয় তার জন্য। তো তোমরা চাইলে এখানে কর্নফ্লাওয়ারও ব্যবহার করতে পারো। এখন গ্যাস জ্বেলে কড়াই বসিয়ে দিয়ে দিলাম সর্ষের তেল। এখন ওই গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি করে।
যে কোনো আচারের রেসিপি বন্ধুরা সর্ষের তেলের স্বাদটা কিন্তু খুব ভালো হয়, তাই আমি সর্ষের তেলেই করছি। তোমরা চাইলে সাদা তেলেও করতে পারো। পেঁয়াজগুলো যতক্ষণ না বেরেস্তা হয়ে যাচ্ছে ততক্ষণ অবধি ভেজে নেব। বেরেস্তা যাতে খুব তাড়াতাড়ি মুচমুচে ও লাল কালার হয়ে যায় তার জন্য দিয়ে দিলাম এক চামচ চিনি গুঁড়ো। বেরেস্তা বানানোর সময় যদি এরকমভাবে চিনি ব্যবহার করো খুব তাড়াতাড়ি মচমচে হয়ে যাবে এবং খুব তাড়াতাড়ি কালার চলে আসবে। বেরেস্তাগুলো তুলে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কুচি করে রাখা রসুন। রসুনগুলো বেরেস্তা করে তুলে নিয়েছি। এখন আঁচটাকে হাই হিটে রেখে অল্প অল্প করে কোট করা আমগুলো ভেজে নেব। আমগুলো ছেড়ে দেওয়ার পর একদমই নাড়াচাড়া করা যাবে না, তা নাহলে কিন্তু গা থেকে ময়দা ও চালের গুঁড়োর কোটটা খুলে যেতে পারে। আমগুলো কত ফুলে ফুলে এসেছে দেখো বন্ধুরা। এরকম যতক্ষণ না গোল্ডেন কালার আসছে ততক্ষণ অবধি ভেজে নেব। আমের তো অনেকেই অনেক রকম রেসিপি খেয়েছো বন্ধুরা, আমার আজকের ভাজা আমের বালাচাও রেসিপি একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখো, দুর্দান্ত লাগে। গরম ডাল ভাত আর সাথে এরকম আমের বালাচাও সারা বছর স্টোর করে রাখতে পারবে। তোলার সময় আওয়াজটা শুনে নিশ্চয়ই বুঝতে পারছো কতটা মুচমুচে হয়েছে। এইভাবে সমস্ত আমগুলোকে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়ে আমি ফিরে আসছি। দেখো বন্ধুরা কত মুচমুচে হয়েছে, সমস্ত আমগুলো আমি ভেজে নিয়েছি। এখন গ্যাসের মধ্যে অন্য একটা কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি বিট লবণ, দিয়ে দিচ্ছি সামান্য একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এটা আমার নিজস্ব বানানো আচারের মশলা আমি তৈরি করে রেখেছিলাম। দিয়ে দিচ্ছি সামান্য একটু হিং, দিয়ে দিচ্ছি সামান্য একটু চাট মশলা। শুকনো কড়াইয়ে এভাবে নেড়ে নেবো। আর লবণটা এখানেই দিয়ে দিলাম, কারণ লবণটা যদি একটু ড্রাই রোস্ট করে নেওয়া হয় তাহলে লবণ থেকে কিন্তু আর একদম জল ঝরবে না। এখন ওই কড়াইয়ের মধ্যে আবার দিয়ে দিলাম সামান্য একটু ওই আম ভেজে তুলে রাখা সর্ষের তেল। এখন দিয়ে দিচ্ছি ভেজে রাখা আমগুলো, দিয়ে দিচ্ছি ভেজে রাখা রসুন ও পেঁয়াজ। যে কোনো কিছু এমনিতেও শুধু মুখেই খাওয়া যাবে, গরম ডাল ভাত সাথে সাইডে এরকম ভাজা আমের বালাচাও দুর্দান্ত লাগে।
তো আমার আজকের রেসিপি এই পর্যন্তই। আমার আজকের রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করতে ভুলো না। আর আজকে আমার ভিডিও যারা প্রথম দেখছো তারা অবশ্যই চ্যানেলটাকে subscribe করে দিয়ে পাশে থাকা বেল বাটন ক্লিক করে দিয়ে নোটিফিকেশান অল করে রেখো, যাতে এরকম ধরনের আমি রেসিপি আপলোড করবো এবং সবার প্রথম তোমাদের ফোনে নোটিফিকেশান পৌঁছে যায়। তো আজকে এই পর্যন্তই বন্ধুরা, ফিরে আসছি আবার অন্য কোনো দিন অন্য কোনো জিভে জল আনা রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।